আসসালামু আলাইকুম। আলোচনা করবো আজকে ঘাসফড়িং এর মেসেন্টেরনে ক্রিয়াশীল এনজাইম সম্বন্ধে। মেসেন্টেরনে যে সকল এনজাইম ক্রিয়াশীল তাদের মনে রাখার সহজ একটি কৌশল বা শর্ট ট্রিক্সে আসি। শর্ট ট্রিক্সটি হচ্ছে এমন একটি শব্দ দিয়ে মনে রাখতে পারি, শব্দটি হচ্ছে Latin, L A T I M. এই ওয়ার্ডটির মাধ্যমে আমরা মেসেন্টেরনে ক্রিয়াশীল এনজাইম সম্বন্ধে জানবো। এল ফর হচ্ছে lipase, A for amylase, T for tryptase, I for invertase, M for maltase. কি মেসেন্টেরনে যে সকল এনজাইম ক্রিয়াশীল তাদেরকে আমরা একটি ওয়ার্ডের মাধ্যমেই মনে রাখতে পারি, সেটা হচ্ছে কি L for lipase, A for amylase, T for tryptase, I for invertase R M for কি মল্টেজ। ধন্যবাদ সবাইকে।